আমাদের গুরুত্বপূর্ণ তিনটা সিদ্ধান্ত হয়েছে। আমি এই রিড আউট করবো, এটা রিড আউট করার পরে আপনার সিদ্ধান্তগুলো জানতে পারবেন। আজ শনিবার 20 মে 2000, আচ্ছা, আমি আবার থেকে পড়ছি। হ্যাঁ, আজ শনিবার 10 মে 2025 তারিখে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী 30 মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ধন্যবাদ।
আপনারা একটু বলবেন যে এই যে এখন যে সিদ্ধান্তটা পেলেন, এটাতে আপনাদের অনুভূতিটা কি?
আমাদের অনুভূতি হলো কেবলমাত্র গভর্নমেন্ট থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আলাপ আসছে, এখনো পর্যন্ত জুলাইয়ের ঘোষণাপত্র আসে নাই। অতএব ঘোষণাপত্র না আসার আগ পর্যন্ত এখানে আমাদের অবস্থান শক্তভাবেই আগের মতোই থাকবে।
তো দর্শক, আপনারা জানেন যে গত বৃহস্পতিবার রাত থেকে হাসনাত আব্দুল্লাহ সাথে আসলে যমুনার সামনে জড়ো হয়েছিলেন অসংখ্য সাধারণ জনতা এবং তারা আসলে বলছিলেন যে তারা আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের নিষিদ্ধের তারা দাবি জানিয়ে আসছেন এবং তারপর থেকে তারা এক টানা আসলে এই অবস্থান কর্মসূচি চলছিল। অর্থাৎ বৃহস্পতিবার পেরিয়ে গেছে, শুক্রবার পেরিয়ে গেছে এবং শনিবার দিন দিবাগত রাতে এই এখন রাত 11টা বাজে, এই 11টার সময় কিন্তু আসলে খবর এসেছে যে আওয়ামী
দর্শক শুনলেন, বাংলাদেশে আওয়ামী লীগের যাবতীয় কর্মসূচি সব নিষিদ্ধ করা হয়েছে, মানে কোনো কর্মসূচি পালন করতে পারবে না বাংলাদেশে আওয়ামী লীগ। এবং সেই ঘোষণা, সেই সিদ্ধান্তটা হওয়ার পরে, সেই ঘোষণা যখন করা হয়েছে তারপর থেকে ওখানে এখন উচ্ছ্বাস যে আওয়ামী লীগ, এটাকে নিষিদ্ধ বলে বলা হচ্ছে, কিন্তু পুরোপুরি নিষিদ্ধ এটা বুঝলাম না, যে ওদের মানে যেসব কর্মসূচি আছে সেগুলো এখন করা যাবে না, এটা বুঝলাম। এবং যতদিন না বিচার শেষ হচ্ছে, মানে বিচার আর শেষ হচ্ছে না, হাসিনাকে দেশ থেকে মানে তাড়ানো হলো কার্যত বলবো, কতজনকে ধরা হয়েছে এখনো বিচার শেষ হচ্ছে না। এখন ওই দলটাকে নিষিদ্ধ করতে হবে তার দাবিতে অবস্থান চলছিল এবং সরকার পক্ষ আজকে একেবারে বসেছিল, বসে সিদ্ধান্ত নিয়েছে যে কোনো কর্মসূচি পালন করতে পারবে না আওয়ামী লীগ। আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধের একটা দাবি উঠেছিল, কিন্তু সেটা ওই পর্যায়ে যাচ্ছে বিষয়টা, আর একটা ধাপ এগিয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার। মানে আওয়ামী লীগের মানে আওয়ামী লীগ ভীতি যেন এই এত মুভমেন্ট, এত কিছু করেছেন, এতগুলো মাস চলে গেল, এখনো কাটছে না যারা সরকার চালাচ্ছেন বা যারা মুভমেন্ট করেছেন। এখনো আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগের মানে পিছু তাড়া করছে। কিসের এত ভয়? নিশ্চয় দর্শক বলবেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। কিসের ভয় দর্শক? আওয়ামী লীগ তো নেই, নেই মানে ক্ষমতাতে নেই। আপনারা একটা ওই মানে তদারকি সরকার চালাচ্ছেন, তার উপদেষ্টা আছেন, মুখ্য উপদেষ্টা আছেন, নতুন দল তৈরি হয়েছে জাতীয় নাগরিক পার্টি, আরো অন্যান্য পুরনো দল আছে, নির্বাচনে যাবেন বলছেন, আপনাদের প্রচুর সমর্থন আছে মানুষের, সেটাও বলছেন। তো আওয়ামী লীগকে নিয়ে এখনো কেন পড়ে আছেন? ঠিক আছে, আওয়ামী লীগের যারা অন্যায় করেছেন কোনোভাবে মনে করেছেন নিশ্চয়ই তাদের বিরুদ্ধে আইনি প্রসেস হতে পারে, কিন্তু গোটা দলটা মানে নিষিদ্ধ, সবাই সবাই সবার বিচার হবে, সবার বিচার, সবাই যত লোক আছেন দলের A to Z সবাই অন্যায় করে ফেলেছেন, সবার বিচার। এটা হয় একটা পার্টির সবাই খারাপ তো এটা হতে পারেন না, 1% লোকও তো ভালো থাকতে পারেন, 99% খারাপ হতে পারে, 1% তো ভালো থাকতে পারে। তো সেখানে কোনো কর্মসূচি করা যাবে না, সবার বিচার হবে। কাদের বিচার হবে? একটা সরকার ছিল, তারপরে হাসিনাকে আর্মি রেখে গেছে ভারতে, তো তার পতন ঘটেছে, সব ঠিক আছে, সবার নাকি বিচার হবে, সব বিচার হবে, কি সব বিচার হবে? আর না, তার আগে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, পুরোটা বলা হয়েছে। নিষিদ্ধের পথে আমার মনে হয়, আমি দেখছিলাম একটা বক্তব্য শুনছিলাম, অনেকে বলছেন যে এটা কেন হলো, শুধু কর্মসূচি কেন নিষিদ্ধ হবে, পুরো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, না করলে আমরা রাস্তা ছাড়বো না, সেটাও শুনছিলাম বলা হচ্ছিল। হয়তো সেটাও আবার কোনোদিন দাবি উঠবে, সেটাও হয়তো ঘোষণা করে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এত ভয়টা কিসের আওয়ামী লীগকে? বাংলাদেশের এই পার্টিটাকে এত ভয়টা কিসের জন্য? তারা তো ক্ষমতায় নেই, আর মানুষ তাদেরকে যেটা বলার চেষ্টা হয় এই অংশের তরফ থেকে যে মানে অত্যাচার অনাচার অনেক করেছে আওয়ামী লীগ, ফলে মানুষ তাদের সঙ্গে নেই। তো যখন মানুষ নেই তখন সংগঠনকে নিষিদ্ধ করাটা করি বা কি লাভ হবে তাহলে?
মরা মানুষকে কতবার মারবেন? আমি বলছি আপনাদের কথা অনুযায়ী যে ওদের কিছু নেই, সংগঠন নেই, তারপরে তো ডেড, তো তাকে আবার কতবার মারবেন? নাকি কোথাও ভয় কাজ করছে যে ওদের হাতে আবার আমাদের মরণ হতে পারে, এই ভয় কাজ করছেন? কিসের ভয়? ভারত ভয়, ভারতের ভয়। হাসিনা যেহেতু এখানে আছেন সেই ভয়টা পাচ্ছেন, সেই ভয়টা পাচ্ছেন যেহেতু পাকিস্তানকে সবক শেখাচ্ছে, অপারেশন সিন্দুর তো চলছেই, মানে ভয় পাচ্ছেন যে আবার এদিকে একটা কোনো অপারেশন যদি চালিয়ে দেয়, সেই সুযোগে যদি আবার হাসিনা চলে আসেন, বসে পড়েন, তার সংগঠন যদি চাঙ্গা হয়ে যায় তাহলে মুশকিল, এই ভয় পাচ্ছেন। মানে হাসিনা ভারতে আছেন বলে এখনো আওয়ামী লীগকে আপনারা মানে ভুলতে পারছেন না, ভুলতে পারছেন না বলতে মানে আওয়ামী লীগ ভীতি কাটছে না ভারতে আছেন বলে হাসিনা, মোদির পাওয়ারে ভয় পাচ্ছেন। তো কি না, তা নাহলে কিসের হঠাৎ করে এত দ্রুত এত এরকম করার কি দরকার আছে? এত দ্রুত এত এক্ষুনি এক্ষুনি নিষিদ্ধ ঘোষণা করতে হবে, এত অবস্থান আজই আজই নিষিদ্ধ, এইসবের কি আছে? আবার কর্মসূচি বারণ মানেটা কি? দলকে নিষিদ্ধ বলা হচ্ছে না, কিন্তু কর্মসূচি বারণ, তার মানে মানে ভয় আছে যে মনে হচ্ছে আওয়ামী লীগ এই চলে এলো, এই চলে এলো, সংগঠন চাঙ্গা রাখলে আবার যদি চলে আসে, কিসের এত ভয়? হাসিনা চলে এসছেন, ভারতে আছেন, এত ভয়টা কিসের? তার মানে দর্শক এটুকু পরিষ্কার, এরা কোথাও যেন ভাবছে হাসিনার হাতেই এদের মরণ আছে, হাসিনা ঢুকলে আমাদেরকে সব পালাতে হবে, সুতরাং হাসিনাকে যেভাবে হোক জব্দ করতে হবে। হাসিনা তো নেই, আর সংগঠনকে নিষিদ্ধ করে দিয়ে বাকি জব মানে যারা সব নেতৃত্ব স্থানীয় সব সকলকে বেঁধে ফেলতে হবে, বেঁধে সব ঢুকিয়ে ফেলতে হবে, মানে জেলবন্দি করে ফেলতে হবে। আমি শুনছিলাম একটা একটা লীগ ধর, কি জেল ভর না কি বলা হচ্ছে, মানে সবাইকে ধরে ফেলতে হবে, মানে যাতে না এরা আর ডানা মেলে করতে পারে, কারণ না হলে যে কোনো সময় আসতে পারে। মানে আওয়ামী লীগ ভীতিটা কমছে না, এতগুলো মাস চলে গেল, আওয়ামী লীগ ভীতিটা কমছে না, এটাই তো প্রশ্নের। তাহলে আপনারা টিকবেন কতদিন? এতদিন পরেও যদি আওয়ামী লীগ ভীতিটা না কমে তাহলে আপনারা টিকবেন কতদিন? নিজেরাই তো নিজেদের অবস্থান নিয়ে মানে প্রশ্ন তৈরি করে দিচ্ছেন। তবে দর্শক, বাংলাদেশ যা শুরু করেছে, এই যে ধরুন আওয়ামী লীগকে মানে কার্য কর্মসূচি সব তো বন্ধ, তারপরেও দেখবেন এইসব লোকজনেরা শান্ত হবে না, দেখবেন আবার কিছু একটা নিয়ে লাগবেন, আবার কিছু একটা নিয়ে দেখবেন আবার অবস্থান হচ্ছে, আবার মুভমেন্ট হচ্ছে, আবার স্বাধীনতার ডাক দিয়ে দেওয়া হচ্ছে। শুধু স্বাধীনের মানে স্বাধীনতার ডাকই চলছে, স্বাধীন আর হতে পারছে না। এই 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 কর্মসূচি বন্ধ, আবার কিছুদিন পর দেখবেন আবার হবে। এইভাবে দেশ চলতে পারে না। আবেগ বলতে এইরকম ভুলভাল আবেগ দিয়ে চলতে পারে না। আর নিজেরাই কোথাও প্রমাণ করে দিচ্ছেন যে তার মানে পূর্ণ সমর্থন নেই, দেশবাসীর পূর্ণ সমর্থন নেই। তা না হলে একটা সংগঠনকে নিয়ে এত মাথা ব্যথা হওয়ার কোনো প্রয়োজন ছিল না। যদি তাদের পাশে মানুষ না থাকে, কি আওয়ামী লীগ বা যেই লীগ যাই হোক না কেন, কি যায় আসে, কি যায় আসে?
আর একটা কথা বলতে পারি, ধরুন দলটাকে নিষিদ্ধ করে দেওয়াই হলো, তর্কের খাতিরে ধরে নিচ্ছি, যারা এই নিষিদ্ধ করার জন্য লাফালাফি করছেন, ওই ছাত্র কি যে সংগঠনটা নাগরিক পার্টি, তারা কিন্তু তাদের বিপদই ডেকে আনছেন, এটাও বলতে পারি। নিষিদ্ধ ঘোষণা করলে কি হবে, মানুষগুলোকে সব নেতাদের কাছে ধরে ফেলবেন, সব করবেন, কিন্তু মানুষ যে সমর্থনটা ছিল একটা অংশে, সবাইকে ধরে ফেলতে পারবেন? তাহলে তো গোটা দেশটা জেল হয়ে যাবে, ধরতে পারবেন না। তো সেই মানুষগুলো থাকবেন, তো সেই মানুষগুলো তাহলে কাদেরকে ভোটটা দেবেন? সেই মানুষগুলো কাদেরকে ভোট দেবেন? যারা লাফালাফি করছেন তাদেরকে ভোট দেবেন? যারা এইসব করছেন, লাফালাফি করছেন তাদেরকে ভোট দেবেন? তারা তো ভোটার থাকবে, তারা তো ভোট দেবেন যদি ভোটটা করানো হয়। তো তারা কোন দিকে ভোটটা দেবেন? তারা আর যাই হোক, এই নাগরিক কমিটি বা এই যে যারা লম্পঝম্প করছেন তাদের দিকে ভোটটা তারা দেবেন না। কেন দেবেন? দেওয়ার তো কথা না। তাহলে এটা কি হচ্ছে? এ তো নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছে। বিরোধী ভোট ভাগ হলে তা তো যদি বা তাদের একটা চান্স ছিল যে তারা হয়তো এদিক সেদিক করে, আমি দেখছি প্রথম আলো এটা লাইভ করছিল, বিরোধী ভোট ভাগ হলে তাও নাই মাঝখান দিয়ে বেরোবার চান্স ছিল। এবার তো বাকি সব ভোট ওই ছাত্র মুভমেন্টের বিরুদ্ধে এক একটা, যদি লড়াইটা হয় দ্বিমুখী বা ত্রিমুখী, ছাত্র মুভমেন্ট যারা করে, যারা এইসব পার্টি করেছেন তাদের উল্টো দিকে সব ভোট চলে যাবে, আওয়ামী লীগের সব ভোট উল্টো দিকে চলে যাবে। তো জিতবেন কি করে? জিতবেন কি করে? সঠিকভাবে স্বচ্ছভাবে ভোট করানোর সাহস দেখাবেন তো? আমার তো মনে হয় যা শুরু করেছে, আর যাই হোক এই পার্টিটা নাগরিক জাতি মানে পার্টি, এরা এতটাই জোর জুলুম করছে, আমার মনে হয় না যদি ওখানে পলিটিক্যাল লড়াই হয়, আওয়ামী লীগ মাইনাস বাদ দিয়ে বলছি, মনে হয় না এরা জিতে জিতে ক্ষমতায় আসতে পারে বলে। এরা যা শুরু করেছে, দেশের মানুষ আমার তো মনে হয় এইসব দেখে শুনে তারাও বিরক্ত। জানি না আবার এরপর আবার বিএনপির সঙ্গে লাগবে কিনা, আওয়ামী লীগকে কিল করা হচ্ছে, এরপর আবার বিএনপির সঙ্গে লাগতে যাবে কিনা। কারণ এদের একটা কথা আমি শুনেছিলাম, -2 পলিসি, -2 পলিসি মানে মাইনাস হাসিনা মাইনাস খালেদা, তারপরে ওনারা সব ওনাদের মতো করে চলবেন। আমি শুনেছিলাম তো একটাকে মাইনাস মোটামুটি করে দেওয়াই হচ্ছে হাসিনা, তো এরপর আবার খালেদার দল বিএনপি তাকে মাইনাসের পথে হাঁটবে কিনা। তবে এত করতে গেলে আর মনে হয় না ওরা আবার টিকবে বলে, সব দেশ ছেড়ে পালাতে হবে, মানে সব ঘেটে ঘ হয়ে যাবে। তো যাই হোক, যেটা করছে এই এত লম্পঝম্প লাফালাফি, যা বুঝতে পারছি এ ভোট হওয়া পর্যন্তই বাংলাদেশে একটা অন্যরকমের অস্থির পরিস্থিতি তৈরি হবে। আর আমার মনে হয় যেভাবে লম্পঝম্প করছে এই জাতীয় নাগরিক পার্টি নাকি নাম দিয়েছে নতুন পার্টিটা, আমার মনে হয় ভোট হওয়ার আগেই একটা বড় অশান্তি হবে এবং একটা যাচ্ছে তাই কাণ্ড করবে। আর ভোট হলেও আমার মনে হয় না এই পার্টি মানুষের সমর্থন পাবে বলে ক্ষমতাতে আসার ক্ষেত্রে। তখন একটা বিশৃঙ্খল পরিস্থিতি আবার তৈরি হবে, আবার তৈরি হবে। এতে এরা শান্ত হবে না, এরা শুধুই স্বাধীনতার ডাক দিচ্ছে মাঝে মধ্যে, অমুকের থেকে স্বাধীন তমুকের থেকে স্বাধীন, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ভাবুন দর্শক কি ভয়। তো ভয়টা আমি আবার বলছি, হাসিনার ক্ষেত্রে ভয়টা আমি বলছি, এদের ভয় ওই ভারতে হাসিনা আছেন তো, আর মোদির তো পাওয়াটা বুঝে নিয়েছেন না, কি করতে পারে।
তো সেই জায়গা থেকে হয়তো ভয় তাড়া করছে যে এখানে আবার মোদি আবার হাসিনাকে ভারতে ঢুকিয়ে দেবেন না তো কোনোভাবে এন্ট্রি করে, তখন আমরা কোথায় যাব, এটা একটা ভয় কাজ করছে, মানে এই সময় সেটা বলতে পারি। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আপনাদের কোনো ধারণা থাকে এবং বাংলাদেশে যারা আছেন তারা যদি কিছু বলার থাকে বলবেন অবশ্যই, এবং নজর রাখবেন Arambagh TV-তে।